আমন্ত্রণ Channel 24-এর সকাল 10টার খবরে। শুনছিলেন প্রেসিডেন্সি ইউনিভার্সিটি সংবাদ শিরোনাম। আপনাদের সাথে আছে আমি শাকিল আহমদ।
আরএফএল গ্যাস স্টোভ এর সায়েন্টিফিক নজেল আর ব্রাশ বার্নার খরচ বাঁচায় 25%।
মানবতা বিরোধী অপরাধ মামলায় মৃত্যুদণ্ড থেকে খালাস পেলেন জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলাম। প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন বেঞ্চ এর রায় ঘোষণা করেন। গেল ৮ মে উভয় পক্ষের যুক্তিতর্ক শেষে রায়ের এই দিন ঠিক করেছিলেন সর্বোচ্চ আদালত। মুক্তিযুদ্ধের সময় মানবতা বিরোধী অপরাধের মামলায় ২০১৪ সালের ৩০শে ডিসেম্বর আজহারুল ইসলামকে মৃত্যুদণ্ড দেয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ওই রায়ের বিরুদ্ধে ২০১৫ সালের ২৮শে জানুয়ারি আপিল করেন তিনি। দর্শক, এই বিষয়ে আমরা আরো খবর জানবো। আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন মাসুদুর রহমান। মাসুদ, সবশেষ আমাদের খবর জানাবেন।
আসলে এটি প্রথম কোনো মামলা যেটি মানবতা বিরোধী অপরাধের মামলা, যেটি থেকে কোনো আসামিকে আপিল বিভাগ রায় দিয়ে খালাস দিলেন। যে অভিযোগগুলো আনা হয়েছিল 2014 সালে তাকে প্রথম যখন ট্রাইব্যুনাল সাজা দেন, মৃত্যুদণ্ড দেন, সেখানে তার বিরুদ্ধে মোট 6টি অভিযোগ আনা হয়েছিল। যে 6টি অভিযোগে বলা হয়েছিল যে তিনি ৭১ সালে রংপুর অঞ্চলে মানবতা বিরোধী অপরাধ করেছেন। সেই 14 সালে সেই রায় এটিএম আজহার যখন আপিল করেন তখন 2019 সালে তাকে সেই মৃত্যুদণ্ড বহাল রাখা হয়েছিল। কিন্তু সেই মৃত্যুদণ্ড বহালের পর যখন এই মামলাটি 20 সালে উনি রিভিউ করেছিলেন, কিন্তু সেই রিভিউটি তখনকার আওয়ামী লীগ সরকার সেটি রিভিউ শুনানিতে তেমন একটি আগ্রহ দেখানোর কারণে, আগ্রহ না দেখানোর কারণে যেটি হয়েছিল যে এই রিভিউটি আর শুনানি হয়নি। কিন্তু 5 আগস্টের পট পরিবর্তনের পর আজ যেটি হলো, সেখানে চলে যাওয়ার পর একেবারে নতুন জীবন পেলেন বলা যায় এটিএম আজহার। কারণ হলো যে এরপর এই মামলাটিতে রিভিউ শুনানির উদ্যোগ নেওয়া হয়। এটিই কোনো মামলা যেটিতে কোনো জামাত নেতা যার মামলাটি চূড়ান্ত শুনানির জন্য অপেক্ষায় ছিল, কিন্তু তিনি তার ফাঁসিও কার্যকর হচ্ছিল না, তার রায়ও হচ্ছিল না, এই জন্য মামলাটি অপেক্ষায় ছিল। কিন্তু 5 আগস্ট পট পরিবর্তনের পর এই মামলাটি নতুন করে শুনানি যখন উদ্যোগ নিল রাষ্ট্রপক্ষ, তখন যেটি দেখা গেল সেটি হলো যে এই মামলায় যখন যেটি বলা হয়েছে যে সমস্ত অভিযোগগুলো তার বিরুদ্ধে আনা হয়েছে, যে তিনি 3 কিলোমিটার দূর থেকে একজন সাক্ষী দেখেছেন, রাতের অন্ধকারে একজন ট্রেন থেকে নেমেছেন সেই সাক্ষী দেখেছেন, সেগুলো সব কিছু আমলে নিয়ে আজকে আপিল বিভাগ ট্রাইব্যুনালের রায়টি বাতিল করলেন। আপিল বিভাগে আগের যে রায়টি দিয়েছিলেন সেটি বাতিল করলেন এবং একই সাথে দ্রুত এটিএম আজহারকে মুক্তির নির্দেশ দেওয়া হয়েছে। আদালত তার রায়ে বলেছেন অ্যাট ওয়ান্স যেন তাকে মুক্তি দেওয়া হয়, অন্য কোনো মামলা যদি তিনি গ্রেপ্তার না থাকেন। তো এটি কোনো মামলা যেটিতে কোনো মানবতা বিরোধী অপরাধ মামলার আসামিকে খালাস দেওয়া হলো।
মাসুদ, আপনাকে ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। দর্শক, ট্রাইব্যুনাল থেকে যুক্ত হয়েছিলেন আমাদের সহকর্মী মাসুদুর রহমান।
দেশ জুড়ে তোলপা ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
জনগণকে সাথে নিয়ে নিরাপদ ভোট আয়োজনের আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বলেন, সাধারণ মানুষকে নির্বাচনমুখী করতে হবে। ঐকমত্য কমিশনের সভায় এসব বলেন ডক্টর ইউনূস। সভায় কমিশনের অন্যান্য সদস্যরা রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনার সর্বশেষ অগ্রগতি সম্পর্কে প্রধান উপদেষ্টাকে অবহিত করেন। কেউ যেন ভোট ডাকাতির মতো ঘটনা না ঘটাতে পারে সে ব্যাপারে জনগণ সহ সংশ্লিষ্টদের সতর্ক থাকার আহ্বান জানান প্রধান উপদেষ্টা। এ সময় রাজনৈতিক দলগুলোর সঙ্গে জুনের প্রথম সপ্তাহে সংস্কার কাজ নিয়ে ঐকমত্য কমিশনের সাথে দ্বিতীয় দফায় আলোচনা শুরু হবে বলে জানানো হয়। ৩৪ বছরে সমুদ্র গর্ভে বিলীন হয়েছে ১৮৩ একর জনপদ। বলা হচ্ছে কুতুবদিয়ার কথা। প্রজন্মের পর প্রজন্ম ধরে দ্বীপটির বাসিন্দারা টেকসই বেড়িবাঁধের জন্য লড়ে যাচ্ছেন। এখনও উপেক্ষিত বসতভিটা রক্ষায় উপকূলবাসীর এই নীরব কান্না। দ্বীপ অঞ্চলের সমস্যা ও সম্ভাবনা নিয়ে আশরাফুল আলম আকাশের ধারাবাহিক প্রতিবেদনের আজ দেখব প্রথম পর্ব। আর ক্যামেরায় ছিলেন সবুজ হোসেন।
সাগরের বুকে নিয়ম করে স্বর্ণালী সন্ধ্যা নামে কুতুবদিয়ায়। এখানে খেলা করে ওঠে প্রাণ প্রকৃতির অনবদ্য গল্প, যে গল্প মহাবিষ্ট করে রাখে সৌন্দর্য পেয়াসী মনকে। কিন্তু দ্বীপাঞ্চলের যাপিত জীবনকে যে ভীষণ ভয় ঘিরে রাখে, সে খবর রাখে কজন? সাগরের নোনা ঢেউ কখন এসে ভাসিয়ে নিয়ে যায় খড়কুটোর এ জীবন, সে শঙ্কাই তাদের রোজকার সঙ্গী। বেড়িবাঁধ এখানে থাকা না থাকা এক সমান, তাই তো টিকে থাকার দাবি দাওয়াগুলো মিলিয়ে যায় দুরাশায়।
আমাদের বাড়ি সম্পূর্ণ ভেঙে গেছে, এখন আবার নতুন করে বাসস্থান তৈরি করেছি।
এই বাড়িঘর সমুদ্রে ভাঙতে ভাঙতে এখন মসজিদ সহ চলে গেছে।
যে সংস্কার হয় সেই সংস্কারগুলো আমাদের কাজে লাগে না, আমাদের কাজে লাগবে শুধুমাত্র টেকসই বেড়িবাঁধ হলে।
কুতুবদিয়া দ্বীপেই মোস্তফা বেগমের কেটে গেছে ৫০ বছরের জীবন সংসার। তিন তিনবার দেখেছেন সমুদ্রগর্ভে নিজের বসতভিটার অসহায় বিলীন হওয়া।
মনে হয় তো দরকার যাই আর বাদে ফরানান যাইতই। এই জায়গা বাদে আর হনকে যাইতে পারি, আর তো হন কিন্তু থরখুল নাই, যার সম্মতি নেই হন দেশে যাইও।
১৯৯১ সালের ঘূর্ণিঝড় ও জলোচ্ছ্বাসে প্রাণ হারান এ দ্বীপের কয়েক হাজার মানুষ। উপজেলা প্রশাসনের তথ্য মতে, টেকসই বেড়িবাঁধের অভাবে এ পর্যন্ত কুতুবদিয়ার ১৮৩ একর জনপদ হারিয়ে গেছে বঙ্গোপসাগরে, যা বাড়ছে প্রতি বছরই।
সাগরের যে পার, সেখানে কিন্তু অনেকাংশ আর অনেক জায়গায় বিলীন হয়েছে, যেটা আমাদের কাছে হালনাগাদ কোনো তথ্য বা রেকর্ড বা জরিপ নাই। কিন্তু যেমন আমাদের কৈয়ার বিল এবং আমাদের আলী আকবর ঢেল, দুই জায়গায় কোনো বেড়িবাঁধই নাই।
জেলা উন্নয়ন সমন্বয় কমিটির সভায় এই বিষয়টি আলোচিত হয়েছে। সে এলাকার মানুষ আমাদের কাছে এসেছেন, তারা তাদের দুঃখ কষ্টের কথাগুলো জানিয়েছেন, আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করেছি।
দেড় দশকের বড় উন্নয়নের গল্প সত্যি হয়ে ধরা দেয়নি ছোট্ট এ দ্বীপে। রঙিন স্বপ্ন দেখা দূরে থাক, বড্ড সাদা কালো স্বপ্নগুলো একটু একটু করে তলিয়ে যাচ্ছে সাগর জলে। Ashraful Alam Akash, Channel 24, Kutubdia, Cox's Bazar.
আস একটা সেলফি। আপু, এখন কিছু খাওয়াও এখন।
ইভিনিং এর চরম ক্রেভিং, চাই কিছু এক্সাইটিং। মিস্টার নুডলস হয় কুকিং, টেস্টটা হয় amazing. Mister Noodles, amazing taste. Mister Noodles, enjoy the best. Mister Noodles, amazing taste. Mister Noodles, Mister Noodles, Mister Noodles.
বিরতি নিচ্ছি, ফিরছি একটু পর, আমাদের সাথে থাকুন। দর্শক, বিরতির পর আবার আমন্ত্রণ সকাল 10টার খবরে। বিরতির আগে যেমনটা জানাচ্ছিলাম, একাত্তরে মানবতা বিরোধী অপরাধ মামলায় খালাস পেয়েছেন জামায়াত নেতা এটিএম আজহারুল। সুপ্রিম কোর্টে এ নিয়ে ব্রিফ করছেন আইনজীবীরা। আমরা সরাসরি চলে যাচ্ছি এখন সেখানে।
খালাস প্রদান করেছেন। বাংলাদেশের ইতিহাসে নয়, পৃথিবীর ইতিহাসে এটি একটি নজিরবিহীন ঘটনা হয়ে থাকবে। এরই মাধ্যমে আমরা মনে করি ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে, সত্য বিজয়ী হয়েছে, মিথ্যা পরাভূত হয়েছে। জি, আমরা একটা শোনেন, আমরা একটা এগুলো করেন কেন? আমরা একটা শর্ট অর্ডার চেয়েছি, অ্যাডভান্স অর্ডার চেয়েছি। এই অ্যাডভান্স অর্ডারটার আদালত মঞ্জুর করেছেন। আদালত বলেছেন আমরা চেষ্টা করব আজকেই যেন এবং আজকে এবং কালকের মধ্যে যেন এই শর্ট অর্ডারটা প্রসেস হয়ে জনাব এটিএম আজহারুল ইসলাম সাহেব মুক্তি পেতে পারেন, এই জন্য সকল আইনি ব্যবস্থা আমরা গ্রহণ করব।
Thank you. ঠিক আছে,
আর আরেকটা প্রেস কনফারেন্স আছে 11:30টায় বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্সে। এই প্রেস কনফারেন্সে আপনাদের সকলকেই স্বনির্বন্ধভাবে দাওয়াত দেওয়া হচ্ছে। আর এই রায়ের প্রাথমিক প্রতিক্রিয়া হিসাবে বাংলাদেশ জামাত ইসলামের নায়েবে আমির ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের আপনাদের সামনে আরো দুটি কথা বলবেন। কি বল?
আমি এক মিনিট বলি, তারপরে। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল জাল হাক্কা ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানু জাহাকা। কোরআন বলেছে যে সত্যের বিজয় হবে, মিথ্যা দূরীভূত হবে।
এবং মিথ্যার পতন অবশ্যম্ভাবী। আজকে মহামান্য সুপ্রিম কোর্টের রায়ের মাধ্যমে এই সত্যই প্রমাণিত হয়েছে। অ্যাডভোকেট শিশির বলেছে সত্যের বিজয় হয়েছে, সত্যের বিজয় হয়েছে, সত্যের বিজয় হয়েছে।
দর্শক, যেমনটা দেখছিলেন, একাত্তরে মানবতা বিরোধী অপরাধ মামলায় খালাস পেয়েছেন জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলাম। সুপ্রিম কোর্টে এ নিয়ে ব্রিফ চলছে। আমরা এতক্ষণ সরাসরি সেখানে ছিলাম। দর্শক, আরেকটি বিরতি নিচ্ছি, ফিরছি একটু পর, আমাদের সাথেই থাকুন। ফিরলাম সকাল 10টার খবরে। জুলাই গণ অভ্যুত্থানে আহত 4 জনের বিষ পানের প্রসঙ্গ এখন বিভিন্ন মহলের আলোচনায়। তাদের দাবি, সুচিকিৎসা নিশ্চিত না হওয়ায় অভিমান থেকেই এমন পদক্ষেপ। তবে চিকিৎসকরা জানিয়েছেন, বিষ নয়, গাছপালার বৃদ্ধি নিশ্চিত করে এমন এক ধরনের জৈব উদ্দীপক সেবন করেছিলেন তারা। ভুক্তভোগীদের মানসিক স্বাস্থ্যের দিকেও নজর দেওয়ার পরামর্শ তাদের।
২৫ মে দুপুর ১:৩০টার পর হঠাৎ জাতীয় চক্ষু বিজ্ঞান থেকে জুলাই অভ্যুত্থানে আহত চারজনকে নিয়ে যাওয়া হয় সোহরাওয়ার্দী হাসপাতালে। চাউর হয় বিষ পানের কথা।
জুলাই ফাউন্ডেশনের যে সিইও ছিলেন ওনার সাথে একটা পূর্ব নির্ধারিত মিটিং ছিল, আলোচনা চলতেছিল। সেই অবস্থায় সিইও সাহেব বলেছেন যে ওখানে জুলাই যোদ্ধারা উপস্থিত ছিল, বলছে যে আপনারা একটু বাইরে যান, আমরা আপনাদের সাথে পরে কথা বলবো। সেখান থেকে ওরা বাইরে আসছে, তারপরে হঠাৎ করে এখানে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে। এটা আমাদের সংরক্ষণে রেখেছি, পরবর্তীতে যদি কখনো দরকার হয় সেটার জন্য।
ঘটনাস্থল থেকে পাওয়া এই বোতলের উপাদানই সেবন করেন আহতরা।
এটা হচ্ছে
চিকিৎসক জানান, ভুক্তভোগীদের তথ্য অনুযায়ী এই উপাদানের নাম ক্লোরোফেনক্সি অ্যাসিটিক অ্যাসিড, যা জৈব উদ্দীপক।
এই।
ওরা প্রথমে ডাক্তারকে একটা ছবি দেখাইছিল, সেই ছবিটা এটা একটা একটা এরকম ওই আপনার গাছের উদ্ভিদের বৃদ্ধি বা উদ্ভিদের মানে মানে এগ্রিকালচার জাতীয় ইউজ করা এরকম কোনো কিছু একটা।
পরদিন সকালে সোহরাওয়ার্দী হাসপাতালে চিকিৎসাধীন চারজন গণমাধ্যমকে জানান অভিযোগের সবকিছু।
আমি তারে বলছি যে বাংলাদেশের ট্রিটমেন্ট তো শেষ, আমারে বিদেশে রেফার করেন।
পুনর্বাসনের কথা তাদেরকে বলা হচ্ছে, বাট পুনর্বাসন তাদের করা হচ্ছে না।
এই সরকার আমাদের নিশ্চিত করতে পারছে না চিকিৎসা, তাহলে আমরা আর কি আশা করতে পারি? এর জন্য আমরা বিষ খেয়েছি।
দুপুরে স্যালাইন সহ তারা ফের যান চক্ষু বিজ্ঞানে। সিসি ক্যামেরায় দেখা যায় বাকবিতণ্ডার দৃশ্য। এক পর্যায়ে কোলে তুলে বের করতে দেখা যায় সেই চারজনের একজনকে। নেওয়া হয় সোহরাওয়ার্দীতেই, স্থানান্তর করা হয় কেবিনে। কেন গিয়েছিলেন চক্ষু হাসপাতালে মনে করতে পারেননি তাও।
আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ট্রিটমেন্ট পাচ্ছি।
ওয়াশ টোয়াশ করছে কিনা আমার মানে জ্ঞান ট্যান ছিল না, আমি বলতে পারতেছি না।
এই চারজন তারা রিসেন্টলি ভর্তি হয় 2 দিন আগে। এদের মধ্যে থেকে একজনের কিন্তু 100% চোখ ভালো আছে, রাইট একটা চোখ, আরেকটা চোখও প্রায় 70% ভালো আছে। আরেকজন সিঙ্গাপুর থেকে চিকিৎসা করে আসছে, বাকি দুইজনের চিকিৎসাধীন আছেন। হঠাৎ করে তারা এই ধরনের একটা ঘটনা ঘটেছে, দুঃখজনক ঘটনা।
অভিযোগের জবাবে পরিচালক বলেন, সর্বোচ্চ গুরুত্ব দেয়া হচ্ছে আহতদের চিকিৎসায়, আর মানসিক স্বাস্থ্যের দিকে বিশেষ নজরদারির পরামর্শ বিশেষজ্ঞ চিকিৎসকের।
এই ধরনের রোগীদের একটা মানসিক ট্রমার মধ্যে থাকে। ব্যাটেল ওয়ারে যখন তারা কেউ যুদ্ধ করে, তারা ফেরত আসে, তারা মানসিক চিকিৎসার মধ্যে দিয়ে যায়, মানসিক অসুস্থতার মধ্যে দিয়ে যায়।
একটা গ্রহণযোগ্য সমাধানে না আসতে পারি ততক্ষণ পর্যন্ত তাদের স্ট্রেসটা দূর হচ্ছে না। সেই কারণে তারা যে কোনো সময় এই ধরনের ঝুঁকিপূর্ণ আচরণ তারা করে ফেলতে পারে।
জোমাতুল বিদা, Channel 24, ঢাকা।
আন্তর্জাতিক প্রসঙ্গ। প্রতিদিন নির্লজ্জ নির্যাতনের নজির সৃষ্টি করে চলেছে ইসরায়েল। গাজায় একদিনে আরও ৮১ ফিলিস্তিনিকে হত্যা করেছে জায়নবাদী সেনারা। নিহতদের মধ্যে ৫৩ জনই গাজার প্রধান শহর গাজা সিটির বাসিন্দা। রাতভর অঞ্চলটিতে এক মুহূর্ত থামেনি হামলা। ভোররাতের আগেই আহতের সংখ্যা দাঁড়ায় ১৬৯ জনে। এ নিয়ে চলমান ইসরায়েলি আগ্রাসনে ফিলিস্তিনি প্রাণহানি প্রায় ৫৪,০০০। এদিকে জেরুজালেম ডে উপলক্ষে আয়োজিত কুচকাওয়াজ চলাকালীন পশ্চিম তীরে আল আকসা মসজিদে হামলা চালায় ইসরায়েলের কট্টর ডানপন্থীরা। এ সময় আশপাশের বেশ কিছু দোকানে লুটপাট চালায় তারা। হামলা হয় জাতিসংঘের কার্যালয়েও। ভাঙচুরে ২,০০০-এরও বেশি হামলাকারী অংশ নিলেও আটক করা হয় মাত্র দুজনকে। খেলার খবর। পাকিস্তানের সবচেয়ে বড় স্টেডিয়াম অনেক কীর্তির সাক্ষী, কিন্তু নামটা লিবিয়ার নেতা মুয়াম্মার গাদ্দাফির নামে। কিন্তু কেন? সেই প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করেছেন আমাদের সহকর্মী ইকরাম হুসাইন।
লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামের নাম শোনেননি এমন ক্রিকেট প্রেমী খুঁজে পাওয়া কঠিন। কিন্তু কোথা থেকে কিভাবে জড়িয়ে গেল গাদ্দাফির নাম, আর কেনই বা সেটা পাকিস্তানের স্টেডিয়াম? ১৯৫৯ সালে শুরু লাহোর স্টেডিয়ামের যাত্রা। ৭২ সালের ১৯ মার্চ জনসভায় বক্তৃতা দেওয়ার সময় প্রেসিডেন্ট জুলফিকার আলী ভুট্টো নাম পরিবর্তনের ঘোষণা দেন। লিবিয়ার প্রয়াত নেতা মুয়াম্মর গাদ্দাফির প্রতি সম্মান জানিয়ে রাখা হয় গাদ্দাফি স্টেডিয়াম। ২০১১ সালে লিবিয়ান গৃহযুদ্ধের এক পর্যায়ে গাদ্দাফি নিহত হলে স্টেডিয়ামটির নাম পরিবর্তনের আলাপ উঠলেও কোনো সিদ্ধান্ত নেয়নি পাকিস্তান ক্রিকেট বোর্ড। স্পন্সরশিপ জটিলতা সহ নানা কারণে এখনও মাঝে মধ্যে সেই আলোচনা শোনা যায়। গাদ্দাফি স্টেডিয়াম পাকিস্তানের হোম অব ক্রিকেট, দেশটির সবচেয়ে বড় ক্রিকেট ভেন্যু। জাতীয় একাডেমি থেকে শুরু করে সব ধরনের কার্যক্রম আবর্তিত এটাকে ঘিরে। ৩৫,০০০ আসনের এই স্টেডিয়ামে পিসিবি হেডকোয়ার্টার। জাভেদ মিয়াদাদ, আসিফ ইকবালের ২৮১ রানের বিখ্যাত জুটি, ওয়াসিম আকরামের হ্যাট্রিক, ৯৬-এর বিশ্বকাপ ফাইনাল, ২০০৪ সালের পাক ভারত সিরিজ, ২০০৯ সালে শ্রীলঙ্কার টিম বাসে হামলাসহ বহু ইতিহাসের সাক্ষী লাহোরের এই স্টেডিয়াম।
সন্ত্রাসী হামলার পর গাদ্দাফি স্টেডিয়াম দিয়েই ফেরে আন্তর্জাতিক ক্রিকেট। এবারও পাক ভারত যুদ্ধের পর পিএসএল ফাইনাল ও বাংলাদেশ সিরিজও হচ্ছে এই ভেন্যুতে। এখানে পাকিস্তানের বিপক্ষে 2 টি-20 খেলে হেরেছিল বাংলাদেশ। Ikram Hossain, Channel 24, Lahore, Pakistan.
আর এই ছিল সকাল 10টার খবরে। বিশ্বের যে কোনো প্রান্ত থেকে সবশেষ খবর জানতে ভিজিট করুন আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল ও ওয়েবসাইটে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ সবাইকে।